জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজকে শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগ অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ের পঁচিশতম শ্লোক আলোচনা করব। আগের দিন সাত্ত্বিক এবং রাজসিক যে কর্ম তার কথা ভগবান বললেন। সাত্ত্বিক সম্পূর্ণভাবে শাস্ত্রবিহিত কর্ম, রাজসিক শাস্ত্রবিহিত কর্ম হতেও পারে বা বাইরেও যেতে পারে, কিন্তু প্রত্যেকটি কর্মে দুটি টার্মস অ্যান্ড কন্ডিশনস আমরা আগের আলোচনার মধ্যে কিন্তু দিয়েছি। আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমাদের ইউটিউব dipak tv তে আপনার প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন এবং ফেসবুক থেকেও আপনারা আপনারা কি করতে পারেন, দেখতে পারেন আমাদের আগের চ্যানেল পেজে গিয়ে। অবশ্যই ফলো এবং SUBSCRIBE করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। একই রকম লোগো আছে ফেসবুক এবং ইউটিউবে, এবং ফেসবুকে আমরা বড় ডি ব্যবহার করছি আর ইউটিউবে আমরা ছোট ডি ব্যবহার করছি dipak tv লেখার জন্য। চলুন যে প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম, তো আমরা এই যে কথা অর্থাৎ ভগবান পঁচিশতম শ্লোকে যে তামসিক কর্মের কথা বলছে, এটি কোনো মতেই শাস্ত্রসম্মত নয়। আগের শ্লোকে আমরা আলোচনা করলাম সেটি শাস্ত্রবিহিত হতেও পারে, শাস্ত্রবর্জিত হতে পারে। সাত্ত্বিক কর্ম কিন্তু সম্পূর্ণরূপে শাস্ত্রবিহিত, শাস্ত্রবর্জিত নয়। রাজসিক কর্ম শাস্ত্রবিহিত হতে পারে, শাস্ত্রবর্জিত হতে পারে, কিন্তু তামসিক কর্ম কিন্তু কোনো ক্ষেত্রেই শাস্ত্রবিহিত নয়। এবং সেই কর্মের যে যে ফান্ডামেন্টালস সেটি কি, সেই কর্মের পদ্ধতির কি, তার বিচারধারা কি, ভগবান আলোচনা করছেন এই শ্লোকের মধ্যে। অবশ্যই আমরা সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব। ভগবান কি বলছেন? ভগবান পঁচিশতম শ্লোকে মোক্ষ যোগে বলছেন যে অনুবন্ধ্যাং শয়াং হিংসা সামানাবেক্ষো চ পৌরুষম মোহাদা ব্যভ্যতে কর্ম যত্যত্যামসমুচ্যতে। ভগবান বলছেন যে যে কর্মের পরিণাম হানি, হিংসা এবং সামর্থ্যের বিচার না করে মোহবশত যে কাজ করা হয় তাকে এক কথায় তামসিক কর্ম বলা হয়। এবার যদি বলি যে মোহবশত তো আমরা অনেক কাজ করি, সেগুলো সবসময় হিংসা হয় না, কিন্তু সেগুলিকেও তামসিক বলা হচ্ছে। এবং মোহবশত যে কাজ হয় তা কোনোদিন আমাদের জন্য হিতকর হয় না, কারণ মোহ একটি শত্রু এবং যে কর্মটি আমরা শত্রুর কাঁধে ভর দিয়ে করি সেই সেই কর্মের জন্য আমাদের পতন নিশ্চিত হয়। তাই এই যে কথাটি এইখানে আমরা এই বিষয়টির উপরে আলোকপাত করার প্রচেষ্টা করছি। ভগবান বলছেন যে প্রথমত এখানে দুটি বিষয়, একটি হচ্ছে মোহবশত কর্ম হয় অনেক, আরেকটি হচ্ছে হিংসা, যে আমরা জেনে বুঝে হিংসা করছি একদম প্রবল কাম ইত্যাদি তৃষ্ণার জন্য। মোহটিও তো সেই কামের মতোই, ক্রোধের মতোই একটি অস্ত্র, একটি শত্রু।
সেই তো আমাদের নষ্ট করবে। ভগবান তাই বলছেন, যার ফল বিনাশ, হিংসা এবং সম্যক রূপে যে কর্ম মোহবশত হয়ে থাকে সেই কর্মকে অবশ্যই কি না তামসিক কর্ম বলে জানা হয়। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন এবং আনন্দিত থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।